আসসালামু আলাইকুম, আমি ফারজানা, আরও একবার welcome করছি আমার পেজ Farjana's everydayতে। চুলায় কীভাবে খুব সহজেই চিকেন বান তৈরি করবেন আজকে সে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটা বাটিতে হাফ কাপের মতো কুসুম গরম পানি নিয়েছি আর 1 স্পুনের মতো চিনি, 1 স্পুনের মতো ইস্ট দিয়ে আমি ভালো মতো মিশিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে এই মিশ্রণটা আরও একবার ভালো মতো একটা চামচ দিয়ে আমি মিশিয়ে নিব। এখন আমি এখানে একটা ডিম দিয়ে নিব আর 1 চিমটি লবণ দিয়ে নেব। আর ডিমটাকে ভালো মতো ফেটে নিব যাতে করে মিশ্রণটির সাথে ভালো মতো মিক্স হয়ে যায়। এখন আমি এখানে 1 কাপের মতো ময়দা ইউজ করেছি আর ময়দাটাকে মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাখানো অবস্থায় এর মধ্যে আমি 1 স্পুনের মতো সয়াবিন তেল ইউজ করেছি। এখন আমি এই মিশ্রণটা আরও ভালোভাবে মেখে নিব। আমার কাছে মনে হয়েছিল ময়দা আর একটু প্রয়োজন আছে, তো আমি এখানে সামান্য একটু ময়দা মিক্স করে নিয়েছি। এখন আমি একটু সয়াবিন তেল দিয়ে এটাকে আর একটু ভালো মতো মথে নিয়ে আমি এখন একটা র্যাপিং পেপার দিয়ে এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো আমি এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে আমি ফিরে আসব। এখন আরেক পাশে আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিব। আমি ভিতরের পুরটা রেডি করার জন্য এখানে কিউব করে রাখা চিকেন দিয়ে নিচ্ছি। চিকেনগুলোকে একটু সামান্য নাড়াচাড়া করে আমি সেদ্ধ করে নিব। দেন হচ্ছে এখানে আমি আদা রসুন বাটা 1 চামচের মতো দিয়ে নিচ্ছি। দেন হচ্ছে লাল গুঁড়া মরিচ দিয়ে নিব। আপনারা চাইলে আপনাদের ঝাল অনুযায়ী মরিচটা দিতে পারেন। আর এখানে 1 চামচের মতো হলুদ, 1 চামচের মতো ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আমি আবার চিকেনের সাথে এটা ভালো মতো মিক্স করে নিচ্ছি। এখন আমি এটা কিছুক্ষণ নাড়তে থাকবো কষানো পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত পানি উঠে পানিটা শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি চুলায় এটা নাড়তে থাকবো। এর মাঝখানে আমি এখানে গাজর কুচি করে রেখেছিলাম, তো গাজরটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে নিব। এখন আমি 1 চামচের মতো টমেটো সস, 1 চামচের মতো সয়া সস দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিব। তো অনেকক্ষণ রেখে দেওয়ার পরে এখন আমি বাজার থেকে কেনা স্বাদ ম্যাজিক মশলাটা দিয়ে নিয়েছি, আর এটা দিলে একটু খেতে ভালো লাগবে। আমার পুর এখন একদম রেডি। আর এখন আমি খামিটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা ফুলে অনেক বড় হয়ে গেছে। তো এখন আমি এটাকে আবারও ভালো মতো মথে নিব আর বাতাসটা বের করে নিব। আর এখন বান যেভাবে তৈরি করে আমি দুই হাতে এটাকে ভালো মতো গোল করে নিয়ে ভিতরে পুরটা দিয়ে আমি খুব বেশি এটাকে গোল করব না, হাত দিয়ে একটু চ্যাপটা করে করে আমি সবগুলো একই রকম করে নিয়েছি। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি ভিতরে পুরটা কিভাবে দিতে হবে এবং সবগুলোকে আমি এভাবে রেডি করে নিয়েছি।
আমার সবগুলো রেডি করা শেষ। এখন আমি সেম ফ্রাই প্যানে সামান্য একটু তেল গরম করে নিব। আর তেল গরম হয়ে আসলে আমি একটা একটা করে চিকেন বানগুলো দিয়ে নিব। এ অবস্থায় চুলার আঁচ একদম মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, তা না হলে উপরে একদম কালচে হয়ে যাবে, দেখতে কালারটা সুন্দর দেখাবে না। তো আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমি এই চিকেন বানগুলো তৈরি করে নিব। এখন আমি চিকেন বানগুলোকে উল্টিয়ে দিব। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এখানে চাইলে আপনারা একটু করে ডিমের কুসুম ব্রাশ করে নিতে পারেন, তাতে করে হবে কি কালারটা দেখতে খুব সুন্দর লাগবে। যদিও আমি এখানে কোনো কিছু ইউজ করিনি, আমারটা নর্মালি এমনিতে খুবই সুন্দর এসেছে কালার। তো আমি আবারও উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। দেখেন এত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো আমার চিকেন বান তৈরি করা শেষ। এখন আমি এটা সুন্দরভাবে সার্ভ করব। দেখতেই পাচ্ছেন কালার কত সুন্দর এসেছে। চাইলে আপনারা খুব সহজে কিন্তু বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।